কিস্তি কিস্তি কিস্তি, স্যামসাং ফোনে কিস্তি, আমরাই একমাত্র দিচ্ছি স্যামসাং ফোনের সহজ কিস্তি সুবিধা। ঈদের আগেই হচ্ছে আপনার thirty forty fifty percent down payment দিয়ে স্যামসাং এর যে কোনো ফোন আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে ফোন নিলেও কিন্তু আপনার গিফট ভাউচার থাকবে, যেমন হচ্ছে পাঁচ হাজার টাকার হচ্ছে আপনার গিফট ভাউচার পাবেন, পাঁচ হাজার পাঁচটা কার্ড দিয়ে দিব, এক একটা এক এক হাজার টাকা করে
মানে একটা ফোন কিনলেই পাঁচটা কার্ড দিয়ে দিবেন, মানে এক একটা এক হাজার টাকা করে। মানে এরপরে আপনি যখন এই ফোনটা নিয়ে যাবেন, এর পরবর্তীতে যখন আসবেন একটা করে কার্ড দিবেন, এক হাজার করে ক্যাশব্যাক আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এর সাথেও কিন্তু এই অ্যাক্সেসরিজ গুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
জি জি, কিস্তির মাধ্যমে পাবেন।
এছাড়া ক্যাশ টাকা নিলে কিন্তু এই গিফটগুলো রয়েছে।
জি জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। স্যামসাং ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, স্যামসাং ফোনে বর্তমানে চলে আসছে কিস্তির সুবিধা। ভিউয়ার্স, স্যামসাংয়ের যে কোনো ফোনই thirty percent, forty percent, fifty percent down payment দিয়ে কিস্তির সুবিধা তো নিতে পারবেনই। পাশাপাশি স্যামসাং ফোন পারচেস করলে আকর্ষণীয় গিফট অফারও রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে স্পিকার রয়েছে, নিকব্যান্ড রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে। এছাড়াও নিশ্চিত গিফট হিসাবে কিন্তু আপনারা ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন হেডফোন পেয়ে যাবেন, এছাড়াও কিন্তু ব্যাক পলি পেয়ে যাবেন, কাভার পেয়ে যাবেন, গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন। অসংখ্য গিফট অফার সহকারে যারা স্যামসাংয়ের ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম স্যামসাংয়ের একটি অফিসিয়াল শোরুম। শোরুমটির নাম হচ্ছে অর্পা টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন রেলগেটে অবস্থিত বিক্রমপুর প্লাজার তৃতীয় তলায় তিন নাম্বার শপ। এখানে আসলেই কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাপ্পু ভাইকে, এবং তিনি হচ্ছে স্যামসাংয়ের অফিসিয়াল প্রতিনিধি। আপনাদেরকে কিস্তির সুবিধা এবং গিফটের সুবিধা কিন্তু ভাইয়াই দিবে। তো ভাইয়া, ঈদের আগ পর্যন্ত অফার থাকবে তো ইনশাল্লাহ,
জি ভাই, ইনশাল্লাহ ঈদের আগ পর্যন্ত হচ্ছে প্রত্যেকটা ফোনে ধামাকা অফার থাকবে,
এবং কিস্তির অফারটা কিন্তু ঈদের পরেও থাকবে।
ঈদের পরেও থাকবে।
ওকে, তো ভাইয়া শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
আমি শুরুতে দেখাবো আমাদের স্যামসাং এর একটি phone, Samsung Galaxy M fourteen.
Galaxy M forty.
জি, এই এই ফোনটি হচ্ছে ঈদের জন্য সবচেয়ে মানে বড় ধামাকা অফার নিয়ে আসছে, উনিশশো টাকা প্রোমো ডিসকাউন্ট অফার দিয়ে উনিশশো টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে, কত ডিসকাউন্ট ভাইয়া? উনিশশো টাকা অফিসিয়ালি ডিসকাউন্ট।
জি, অফিসিয়ালি ডিসকাউন্ট পাবেন, কিস্তিতে নিলেও হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
কিস্তিতে নিলেও ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, ফোনটার স্পেশালিটি কি ভাই বলেন না একটু।
ফোনটি হচ্ছে আপনার স্যামসাং গ্যালাক্সি এম ফোরটিন, এটি হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। আর পেছনে ক্যামেরা সেকশনে পাচ্ছেন হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, আর ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা। এই ফোনটিতে আপনার ডিসপ্লে সেকশনে পাচ্ছেন হচ্ছে six point seven inch full H D plus ninety হার্জের refresh rate, আর প্রসেসর পাচ্ছেন হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো আশির সিক্স ন্যানোমিটার প্রসেসর। আর এই ফোনটিতে অফিসিয়ালি হচ্ছে আপনার বক্সের ভিতরে টোয়েন্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার পেয়ে যাবেন এই ফোনটিতে।
হুম টোয়েন্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার ইন বক্সেই থাকবে।
জি, ফাস্ট চার্জার ইনবক্সে পাবেন,
ওকে, নর্মালি কিন্তু অনেক স্যামসাংয়ের ফোনের সাথে কিন্তু আপনার চার্জারটা কিনে নিতে হয়, বাট এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
কিনে নিতে হয়, এটা পেয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রসেসর হিসাবে কি দেওয়া আছে?
প্রসেসর হিসেবে দেওয়া হচ্ছে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো আশির সিক্স ন্যানোমিটার প্রসেসর।
ওকে, কালার হয় কয়টা এটার মধ্যে ভাই?
এটা কালার পাবেন হচ্ছে আপনার দুটি কালার অ্যাভেলেবেল পাবেন, একটি হচ্ছে আপনার ডার্ক ব্লু আর একটি হচ্ছে ব্লু, দুটি কালার, ডার্ক ব্লু আরেকটি হচ্ছে ব্লু।
ওকে, দুইটা কালার থাকবে। এটা ডার্ক ব্লু, আরেকটা হচ্ছে এমনিতেই ব্লু থাকবে আর কি।
হ্যাঁ রাইট।
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায় ভাইয়া?
এটা আপনার অফিসিয়ালি সারা বাংলাদেশে হচ্ছে বর্তমানে একটি ভেরিয়েন্টই অ্যাভেলেবেল, যেটি হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একশো আঠাইশ।
ছয় একশো আঠাইশ। এটা অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে ভাইয়া?
এটার অফিসিয়াল প্রাইস ছিল হচ্ছে আপনার তেইশ হাজার আটশো নিরানব্বই টাকা।
হুম তেইশ হাজার আটশো নিরানব্বই টাকা।
এই যে দেখেন ভাইয়া, জি ঈদের জন্য হচ্ছে আপনার উনিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই।
হ্যাঁ, ওয়াও, একুশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আর একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা যাদের কাছে নাই তারা কিভাবে নেবে ভাই এই ফোনটা?
হুম তারা হচ্ছে একদম সহজ কিস্তিতে আপনার থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনার শুধু ডকুমেন্ট হিসাবে লাগবে একটি এনআইডি কার্ড আর হচ্ছে আপনার ইনকামের ডকুমেন্ট, যদি জব করেন জব আইডি কার্ড, ব্যবসা করলে trade licence.
ওকে ওকে, এই যে ভাইয়ার যে job I D card, job I D card থাকলে, একটা এনআইডি কার্ড থাকলে,
জি আমি এনআইডি কার্ড আর হচ্ছে জব আইডি কার্ড দিয়ে আমি একটি হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনার এই ফোনটি পারচেস করতে পারবে এখান থেকে।
আচ্ছা কারো কাছে যদি ভাই জব আইডি কার্ড না থাকে তারা কিভাবে নিতে পারবে?
কারো কাছে যদি জব আইডি কার্ড না থাকে, তার যদি ব্যবসা করে তাহলে হচ্ছে ব্যবসার ট্রেড লাইসেন্স দিয়ে ওই ফোনগুলো নিতে পারবে আমাদের এখানে।
আচ্ছা, আর যদি কেউ দেখে যে উবার চালায় বা বাইক চালায় বা গাড়ি চালায়, তার লাইসেন্স দিয়ে কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ তার লাইসেন্স প্লাস হচ্ছে গাড়ির কি ডকুমেন্টগুলো দিয়েই হচ্ছে উনি ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবে।
কিস্তির মাধ্যমে এই ফোনগুলো নিতে পারবে। আচ্ছা, এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে তাদের জন্য গিফট হিসাবে কি কি দিচ্ছেন?
এই ফোনটা হচ্ছে যারা আমাদের শোরুমতে এসে সরাসরি নিবে বা ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নিবে, তাদের জন্য এই ঈদ উপলক্ষে হচ্ছে একটি গিফট বেশি থাকবে, ছয়টি গিফট থাকবে।
বেশি থাকবে, ছয়টি গিফট থাকবে।
যেমন হচ্ছে আপনার একটা রেইনবো গরিলা গ্লাস, একটা ব্যাক কভার, তারপর একটা ব্যাক পলি, একটা ইয়ারফোন, একটা কি রিং।
হ্যাঁ, পলি নিশ্চিত, ওকে,
তাছাড়া হচ্ছে আপনার একটি দশ হাজার এমএচ একটা পাওয়ার ব্যাংক, একটা নিক ব্যান্ড, আর একটা হচ্ছে ব্লুটুথ স্পিকার।
পাওয়ার ব্যাংক
এই তিনটে থেকে যে কোনো একটি জিনিস আপনি পছন্দ মতো করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পারবেন।
নিশ্চিত নিতে পারবেই। আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাশ টাকা যারা নেবে তারা, আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য কি কি দিবেন?
জি, যারা ক্যাশ টাকা নেবে তারা, যাদের যারা কিস্তিতে নেবে তাদের জন্য কিন্তু কিস্তি একটা গিফট।
কিস্তি একটা গিফট।
জি
তারপরেও ভাই এই যে গ্লাস এগুলো তো ভাই প্রয়োজন হয় ভাই, এগুলো দিয়ে দেন ভাই,
ঠিক আছে, আমরা যারা কিস্তিতে নেবে তাদের জন্য হচ্ছে গ্লাস, এক্সিস গ্লাস কভার, পলি এগুলো হচ্ছে আমরা দিয়ে দিব।
অ্যাক্সেসরিজ গুলো দিয়ে দেবেন, দিয়ে দেবেন। ওকে,
তারপর হচ্ছে আমি স্যামসাং এর নতুন একটি ফোন দেখাবো, Samsung Galaxy A fifteen five G.
A fifteen five G
জি ভাইয়া, তিরিশ হাজার টাকার মধ্যে একমাত্র স্যামসাংই আপনি পাচ্ছেন ফাইভ জি ফোন, তিরিশ হাজার টাকার নিচে।
five G AMOLED display, wow.
জি, এমন সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার পিক ব্রাইটনেস হচ্ছে আপনার এইট হান্ড্রেড নিটস। দেখা গেছে আপনার প্রচন্ড রোদে গেলেও আপনার ডিসপ্লে কালারটা খুব ক্লিয়ারলি দেখতে পারবেন, স্বচ্ছ দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর এই ফোনটিতে পাচ্ছেন হচ্ছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা।
পঞ্চাশ মেগা ক্যামেরাটা একটু দেখি ভাই।
জি, যার মেন ক্যামেরা পাচ্ছেন আপনি পঞ্চাশ মেগাপিক্সেল, তারপর হচ্ছে আপনার ফাইভ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড পাচ্ছেন, আর টু মেগাপিক্সেল হচ্ছে আপনার ম্যাক্রো, আর ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন হচ্ছে আপনার থার্টি মেগাপিক্সেল।
এই যে ও ভাই, ফ্রন্ট তো ভালোই ভাই ভাই। ওকে, আচ্ছা ফ্রন্টটা আমরা একটু দেখলাম, আর যদি রেয়ারটা দেখি, হ্যাঁ এই যে ভাইকে দেখা যাচ্ছে কিন্তু, হ্যাঁ এটাকে পোর্ট্রেটে আছে।
আর এই ফোন জি
আমরা যদি ফটোতে চলে যাই দেখেন, এই যে খুব সুন্দর ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, দারুণ একটা ক্যামেরা কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর কি বললেন ভাইয়া?
আর এই ফোনটিতে হচ্ছে আপনার অফিসিয়ালি কিন্তু এই ফোনের বক্সে হচ্ছে টোয়েন্টি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জার পেয়ে যাবেন আপনার এক্সট্রা বক্সের মধ্যে থাকবে, আর একদম কোম্পানি যে চার্জার থাকবে।
বক্সের মধ্যে থাকবে, একদম কোম্পানির যে চার্জারটা ওইটাই থাকবে। আলাদা করে কিনতে গেলে হয় কি অনেক সময় অনেক জায়গা থেকে কিন্তু ডুপ্লিকেট পাওয়ার সম্ভাবনা থাকে, বাট ইনবক্সে যদি চার্জারটা থাকে সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্যামসাংয়ের যে চার্জারটা ওইটাই কিন্তু আপনি পেয়ে গেলেন, তাই তো ভাই?
হুম জি, অরিজিনাল চার্জারটা পাবেন।
আচ্ছা, এটার মধ্যে প্রসেসর হিসেবে কি দেওয়া আছে?
আর এটাতে এটার মধ্যে প্রসেসর হিসেবে পাচ্ছেন হচ্ছে আপনার Dimensity six one hundred plus,
Dimensity six one hundred plus.
hundred plus মানে গেমিং প্রসেসর যেটা, যারা হচ্ছে গেমিং এর জন্য হচ্ছে দুর্দান্ত লেভেলে পারফরমেন্স পাবেন।
Okay, গেমিং এর জন্য ভালো হবে।
আর এই ফোনটি থেকে হচ্ছে আপনার হিটিং মানে আহামরি হিটিং ইস্যু থাকবে না, ঠিক আছে, এই ফোনটিতে।
হ্যাঁ হ্যাঁ
আর ডুয়েল সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডুয়েল সিম তো থাকবে।
আর এই ফোনটি হচ্ছে আপনারা তিনটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাবেন, যার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে বর্তমান প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় একশো আঠাশ, আর চব্বিশশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তিনটে ভেরিয়েন্ট। কত কত প্রাইস? ছয় একশো আঠাশটা। ওকে, চব্বিশশো টাকা ডিসকাউন্ট।
আর আট একশো আঠাশ হচ্ছে আপনার বাইশশো টাকা ডিসকাউন্ট দিয়ে, যার বর্তমান প্রাইস হচ্ছে আপনার আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, আরেকটা আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি
দেখেন ভিউয়ার্স, গত ভিডিওতে কিন্তু এই ডিসকাউন্টগুলো ছিল না।
ছিল না, জি।
আচ্ছা, আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস ছিল হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, সেটা হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই।
হ্যাঁ, বত্রিশ হাজার নয়শো নিরানব্বই। এটা কত টাকা ডিসকাউন্ট?
এটা আপনি প্রায় অলমোস্ট আঠাইশশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আঠাইশশো টাকার ডিসকাউন্ট। দেখেন তিনটা ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্টে কিন্তু হিউজ ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই, যারা কিস্তিতে নেবে তাদের জন্য কি ডিসকাউন্টগুলো থাকবে
আর জি জি যারা কিস্তিতে নিবে তাদের জন্য এই ডিসকাউন্টগুলো থাকবে। আপনার সামান্য কিছু ডকুমেন্ট দিয়ে হচ্ছে আপনার থার্টি ফর্টি ফিফটি পার্সেন্ট যে কোনো একটি ডাউন পেমেন্ট দিয়ে হচ্ছে আমাদের এই ফোনগুলো একদম সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে? ও ওয়াও, দেখেন।
তাছাড়া হচ্ছে ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন বা আমাদের শোরুম থেকে নেবেন, তাদের জন্য কিন্তু ছয়টা গিফট থাকবে।
ওকে, দেখেন ভিউয়ার্স, মানে কিস্তির সুবিধা তো পাচ্ছেনই, এবং এখানে ক্যাশ টাকা পারচেস করলে একটি পাওয়ার ব্যাংক, একটি নিক ব্যান্ড, একটি স্পিকার, এই তিনটার মধ্যে প্রথমে আগে একটা পছন্দ করে নেবেন।
জি,
নেওয়ার পরে আবার একটি ইয়ারফোন, একটি ব্যাক পলি, একটি কাভার, একটি গ্লাস ব্রেকার, একটি কি রিং, এই সবগুলো গিফট নিশ্চিত কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে, যারা অর্পা টেলিকম থেকে পারচেস করবেন।
সবগুলো গিফট থাকবে হান্ড্রেড। তারপর হচ্ছে স্যামসাং এর দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট নতুন device Samsung Galaxy A sixteen five G.
A sixteen ভাই, এটা সেই লাগে ভাই ফোনটা ভাই, অস্থির অস্থির একটা ফোন ভাই।
জি, সেই ফোন, এই এই ফোনটি A sixteen five G, এই ফোনটি আপনারা পাচ্ছেন আপনার six point seven inch super AMOLED display. Samsung যারা স্যামসাং ইউজার তাদের একটা নিড ছিল যে স্যামসাং এর অ্যামোলেড ডিসপ্লে লাগবে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আপনারা পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে ভাইয়া তিরিশ হাজার টাকার নিচে ফাইভ জি ফোন, তাও আবার প্রত্যেকটা ফোনে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, প্রত্যেকটা ভেরিয়েন্টে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট।
ওকে, এটার মধ্যে এটা তো ক্যামেরায় ওয়াইড অ্যাঙ্গেল আছে ভাই,
জি, ফাইভ মেগাপিক্সেলের আপনার আলট্রা ওয়াইড পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের হচ্ছে আপনার মেন ক্যামেরা পাচ্ছেন, আর টু মেগাপিক্সেল হচ্ছে আপনার ম্যাক্রো লেন্স পাচ্ছেন।
আলট্রা ওয়াইড। হ্যাঁ, ওয়াও, ক্যামেরার দিক দিয়ে আমরা বলবো ভালো একটা ফোন হবে এটা।
ক্যামেরা বেস্ট, জি,
আচ্ছা, চমৎকারের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
আচ্ছা, এটার মধ্যে প্রসেসর হিসাবে কি ইউজ করা হয়েছে ভাইয়া?
এটার মধ্যে প্রসেসর হিসেবে ইউজ করা হচ্ছে হচ্ছে আপনার Dimensity six three hundred plus.
ওকে,
আর এই ফোনটি আপনার আরেকটি মানে সবচাইতে বড় ই পাচ্ছেন হচ্ছে ছয় বছরের আপনার সিকিউরিটি আপডেট পাবেন, আর ছয় বছর হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড আপডেট পাবেন।
ছয় বছর, মানে ছয় বছর নির্দ্বিধায় আরামসে ইউজ করবেন।
ছয় বছর আরামসে ইউজ করতে পারবেন এই ফোন।
আর এই ফোনগুলো যারা ধরবে ভাই, আপনারা যারা আসবেন শোরুমে ধরবেন, ধরলেই বোঝা যায় যে একটা ফোন আসলে বিল্ড কোয়ালিটি কত ভালো।
হুম
এই ফোনগুলো ধরলে কিন্তু বুঝতে পারবেন অন্যান্য ব্র্যান্ডের ফোনের সাথে স্যামসাংয়ের এই ফোনগুলোর সাথে কিন্তু পার্থক্য ভালোই আছে। ভাই এই ফোনের মধ্যে কয়টা কালার হয়?
এই ফোনটি হচ্ছে আপনার তিনটি কালার অ্যাভেলেবেল পাবেন, যেটি হচ্ছে আপনার ব্ল্যাক কালার, গোল্ড কালার, আর একটি হচ্ছে আপনার গ্রিন কালার।
আচ্ছা, আমার হাতে গোল্ড কালার দেখতে পাচ্ছি, হ্যাঁ খুব ভালো এই কালারটা।
আপনার আপনার গোল্ড কালার, জি তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখান থেকে।
আর ভেরিয়েন্ট কয়টা হয় এটার মধ্যে?
এটা হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্টে পাবেন, যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
প্রাইসগুলো?
আর প্রত্যেকটা ভেরিয়েন্টে কিন্তু ভাইয়া ঈদ উপলক্ষে দুই হাজার টাকা করে সবচেয়ে বড় ডিসকাউন্ট।
হ্যাঁ
যেমন হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে ওকে
আট জিবি একশো আঠাশ জিবি যেটা প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এটা তো আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পাচ্ছেন হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ
একটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ মানে তিনোটা ভেরিয়েন্টে দুই হাজার করে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ আর
আর এগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও দুই হাজার করে ডিসকাউন্ট আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন, তাই তো?
যারা কিস্তির মাধ্যমে নেবে তারাও দুই হাজার টাকা করে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট অফারটা পাবে।
ওকে,
আর যারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন বা আমাদের শোরুম থেকে হচ্ছে ফোনগুলো এসে পারচেজ করবেন, জি তাদের জন্য হচ্ছে আপনার ছয়টি গিফট থাকবে।
ক্যাশ টাকায় নেবেন, হ্যাঁ
যেমন হচ্ছে আপনার একটা ব্লুটুথ স্পিকার, একটা নিক ব্যান্ড, একটা দশ হাজার এমএজের পাওয়ার ব্যাংক, এই তিন তিনটা থেকে যে কোনো একটা আপনার পছন্দ মতো করে নিতে পারবেন।
এই তিনটা যে কোনো একটা, হ্যাঁ
তাছাড়া হচ্ছে আপনার একটা ইয়ারফোন, একটা ব্যাক পলি, একটা কিরিং, একটা ব্যাক কভার, আর একটা হচ্ছে আপনার রেইনবো গরিলা গরিলা গ্লাস।
ওকে
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো ফোনের সাথে পাবেন নিশ্চিত।
নিশ্চিত থাকবে। আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য কি দিবেন?
যারা কিস্তিতে নেবে তাদের জন্য হচ্ছে চারটা গিফট থাকবে, যেমন হচ্ছে আপনার একটা রেইনবো গরিলা গ্লাস, তারপর হচ্ছে একটা ব্যাক কভার, একটা ব্যাক পলি, কি রিং, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আমরা দিয়ে দেবো এখান থেকে।
ওকে চমৎকার। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু সুযোগ সুযোগ সুবিধা সব দিক দিয়েই পাচ্ছেন। ক্যাশ টাকা নিলেও হিউজ গিফটের অফার পাচ্ছেন এবং কিস্তিতে নিলেও কিন্তু কিছু না কিছু গিফট পাবেন। কিস্তিই কিন্তু একটা অফার।
কিস্তি একটা অফার আমাদের এখান থেকে।
তারপরেও ভাইয়ারা একদম নিরাশ করবেন, আপনাদেরকে অ্যাক্সেসরিজ গুলো গিফট হিসাবে দিয়ে দেবে।
জি
আচ্ছা, তো স্যামসাং এর ফোনে ভাই আসলে স্যামসাং এর ফোন তো সব জায়গাতেই পাওয়া যায়, সব জায়গায় শোরুম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি না, কিস্তির অফারটা একমাত্র স্যামসাং হচ্ছে আমরা সারা বাংলাদেশে আমরাই একমাত্র দিচ্ছি।
এই অফারগুলো কি সব জায়গায় থাকবে ভাই? কিস্তির অফার বা গিফটের অফার আপনারাই দিচ্ছেন, আর হচ্ছে গিফটের অফারগুলো আপনারাই দিচ্ছেন, মানে এই গিফটের অফারগুলো আপনারাই দিচ্ছেন।
জি আমরা দিচ্ছি, গিফটের অফারগুলো আমরা দিচ্ছি, আমরাই দিচ্ছি,
আচ্ছা, চমৎকার একটি ব্যাপার ভিউয়ার, যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবেন, ক্যাশ টাকা নেবেন, তারা চলে আসতে পারেন তাদের এই শোরুমটিতে। এবং যারা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে নেবে তারাও কিন্তু গিফটগুলো পেয়ে যাবে।
গিফটগুলো পেয়ে যাবে।
আচ্ছা, যারা কিস্তির মাধ্যমে নেবে তাদের জন্য কি কি ডকুমেন্ট লাগবে?
সামান্য কিছু ডকুমেন্ট দিয়ে হচ্ছে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যেমন হচ্ছে আপনার প্রত্যেকটা মানুষের হচ্ছে একটা এনআইডি কার্ড থাকে, N I D card, job I D card, ঠিক আছে, একজন গ্রান্টরের এনআইডি কার্ড, তার ফোন নাম্বার দিয়ে হচ্ছে এই ফোনগুলো থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আমাদের এখান থেকে নিতে পারবেন।
ওকে,
তাছাড়া হচ্ছে যারা ব্যবসা করে তাদের জন্য হচ্ছে এনআইডি কার্ড, ট্রেড লাইসেন্স, আর হচ্ছে আপনার একজন গ্রান্টরের এনআইডি কার্ড, তার ফোন নাম্বার, ছবি দিয়ে হচ্ছে একদম সহজ কিস্তির মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন।
আচ্ছা, কিস্তিতে নিতে হলে সরাসরি শপে আসতে হবে।
জি জি কিস্তির আমাদের এই শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jurain Bikrampur plaza market, level three, shop number three, Orpa telecom.
আচ্ছা, কোথায় আসবে অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের।
আসলেই আমাকে এখানে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।